হরে কৃষ্ণ। শিবজি পরম বৈষ্ণব, পরম দয়াল, ওনার আরেকটি নাম হলো আশুতোষ। অল্পতেই সন্তুষ্ট, উনি কোনো অপরাধ গ্রহণ করেন না, বড় দয়াল, বড় ভোলানাথ। এই জন্য আরেক নাম ভোলানাথ, আশুতোষ। একদিন একটি চোর এক মন্দিরে চুরি করতে গেল। এই শিবজির মন্দিরে, শিবজির উপরে, লিঙ্গের উপরে একটা স্বর্ণের ঘন্টা ছিল। এই ঘন্টাটি চুরি করার জন্য চোর গেল, সে লম্প জম্প দিয়ে ঘন্টাটি ধরতে পারছিল না। তখন কি করলো, একটা স্ল্যাপের মধ্যে পা দিল আর আরেকটা পা শিবজির মাথায় দিয়ে দিল। তখন এই সঙ্গে সঙ্গে শিবজি প্রকট হয়ে গেলেন। হ্যাঁ, তুমি কি করছো? বেচারা চোর হতভম্ব হচ্ছে, আরে প্রভু আপনি, প্রভু আপনি। শিবজি বলছেন, ভয় খাওয়ার কিছু নেই, আমি তোমার প্রতি সন্তুষ্ট। কারণ সবাই আমার মাথায় ফুল চড়ায়, দুধ ঢালে, তুমি তো নিজেকেই সমর্পণ করে দিলে, তোমার চরণ আমার মস্তকে দিলে। গতিকে হে বৎস, আমি সন্তুষ্ট, বলো তুমি কি চাও? তখন সে বলছে, প্রভু আমি এখানে ঘন্টা চুরি করতে আসছিলাম, কিন্তু আপনি এত পরম দয়াল, এত আপন, আপন যখন করেছে, আপনি আপনার খুব সুন্দর প্রিয় যে জিনিস আছে সেটা আমাকে দিন, যেটা পেয়ে আমি পরম সুখী হতে পারি। তখন শিব ঠাকুর বলছে, যাও, আজকের থেকে তুমি কৃষ্ণ প্রেম প্রাপ্তি করলে তুমি কৃষ্ণ দাস হয়ে যাও। গতিকে বৈষ্ণব আশ্রয় নিলে, কারণ তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে না মম বৈষ্ণব পরাণ। আমরা যদি উনাদের চরণ তলে পড়ে থাকতে পারি, উনাকে আপন করে নিতে পারি, তাহলে কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণকে পেতে আমাদের আর দূর হবে না। গতিকে শিবজি খুব দয়াল, খুব আশুতোষ, খুব ভোলানাথ। ওদিকে আজ এই পাবন তিথিতে আপনারা সবাই আনন্দ করুন, শিবজির কৃপা প্রাপ্ত করুন, এই কামনা করলাম। জয় ওম নমঃ শিবায়।